পাচারে ফোকলা দেশের অর্থনীতি। প্রবাসীরা ঘামঝরা কষ্টের আয় দেশে পাঠায় ঠিকই, কিন্তু সব সুযোগ সুবিধা নিয়ে চুরি ও লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করে ঘুষখোর, দুর্নীতিবাজ আর লুটেরারা। অর্থনীতিকে চাঙ্গা করার বদলে এই পাচার চক্র দেশ থেকে অন্তত সতেরো লাখ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। রাজনৈতিক ছত্রছায়ায় এই টাকাই দুবাই, কানাডা, মালয়েশিয়া, সিঙ্গাপুরে তারা বউ বাচ্চা নিয়ে বিলাসীবহুল ভিলাবাড়ি, ফ্ল্যাট কিনে আয়েশে দিন কাটাচ্ছেন। অথচ তাদের লুটের শিকার অনেক ব্যাংক এখন দেউলিয়ার পথে। ক্ষমতার পালাবদলে নতুন সরকার এলেও এখনও ধরাছোঁয়ার বাইরে পাচারকারী রুই কাতলারা। বিপুল অঙ্কের টাকা পাচার করে সামিটের মতো গ্রুপ সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে সাম্রাজ্য গড়ে তুললেও ওই টাকা ফিরিয়ে আনার অগ্রগতি এখনও চিঠি চালাচালিতেই সীমাবদ্ধ। বাংলাদেশ ব্যাংক ও দেশি বিদেশি গণমাধ্যমের তথ্য ঘেঁটে জানা যায়, অর্থনৈতিকভাবে দেশ এখন ক্রান্তিকাল পার করছে। ঋণখেলাপি আর আর্থিক কেলেঙ্কারির মতো ডলার সংকট থেকে তৈরি অর্থনৈতিক অস্থিরতার রেশ কাটছে না কোনোভাবেই। তবে নামে বেনামে ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাচার করার ঘটনা talk of the country. Doctor Mohammad Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পর পাচারের টাকা ফেরানোর দাবি জোরালো হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, বিশ্বব্যাপী তার যে যোগাযোগ সেটি কাজে লাগিয়ে তিনি চাইলে বিপুল অঙ্কের এই পাচার টাকা ফিরিয়ে আনতে সক্ষম হবেন। অর্থনৈতিক সংকটের সময় দেশ পুনর্গঠনের জন্য এই টাকা বড় ভূমিকা রাখতে পারে। পাচারের টাকা ফেরানো সময় সাপেক্ষ হলেও তা সম্ভব বলে অর্থনীতিবিদ, ব্যাংকাররা আশা প্রকাশ করেছেন। বিশ্লেষকরা ধারণা করেন, আগের সরকারের রাজনৈতিক প্রভাবে থাকা ব্যাংকগুলোর মদতেই মূলত টাকা পাচার হয়েছে। এছাড়া অনেক ব্যাংকের নজরদারির ঘাটতিতেও এক্ষেত্রে অনেকাংশে দায়ী। কোনো কোনো অর্থনীতি বিশ্লেষক মনে করেন, টাকা ফেরানো প্রায় অসম্ভব। যদি দ্বিপক্ষীয় উপায়ে সরকার টু সরকার চেষ্টা করে সফল হয়, তখন হয়তো কিছু টাকা ফেরত আসতে পারে। বর্তমানে প্রতিদিনই দেশে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। অর্থের অভাবে দেশের অনেক কর্মপ্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বিশেষ করে ঢাকার সাভার, আশুলিয়া, ধামরাই ও গাজীপুরে গত পাঁচ মাসে আটষট্টিটি শিল্প কারখানা বন্ধ হয়েছে। এর মধ্যে আটান্নটি স্থায়ী ও দশটি অস্থায়ীভাবে বন্ধ। বন্ধ হওয়া কারখানাগুলোর অধিকাংশই তৈরি পোশাক ও বস্ত্র খাতের।
দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পরেই বেশিরভাগ এসব কারখানা বন্ধ হলেও এসব কারখানায় কাজ করতেন লক্ষাধিক শ্রমিক। বন্ধ হওয়া কারখানার শ্রমিকেরা অনেকেই কারখানা খুলে দেওয়া ও বকেয়া বেতনের দাবিতে রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। প্রায় বন্ধ থাকছে সড়ক মহাসড়ক, তাতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। অন্যদিকে কারখানা চালু করতে ঋণসহ বিভিন্ন সহায়তা চাচ্ছে কোনো কোনো কারখানা কর্তৃপক্ষ। পাচার করা এসব অর্থ যদি দেশে ফিরিয়ে আনা সম্ভব হয়, তাহলে সরকারিভাবে এসব কর্মহারা শ্রমিকদের সাহায্য করা সম্ভব, নতুন করে তাদের কর্মসংস্থানও তৈরি করা সম্ভব, সেই সঙ্গে লাগামহীন দ্রব্যমূল্যের গতিও টেনে ধরা সম্ভব। Musba Alim Tinni, G T V news.